আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই যে 12 মাসি কাঁঠাল লাগানো হচ্ছে, এই যে 12 মাসি কাঁঠাল, এটা মাদার গাছ লাগানো হচ্ছে আর চাষের জন্য একটু লাগানো হবে। যেহেতু আমার নার্সারি আছে, আমি চারা করার জন্যই মাদার গাছ লাগাচ্ছি। আর আমি যেখান থেকে চারা এনেছি, মাদার গাছ দেখে এনেছি, কাঁঠালের জাত খুব সুন্দর। তো যদি কারো চারার প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। চারা এবছর হবে না, যেহেতু এবছর মাদার গাছ লাগানো হচ্ছে,
কেলো কেলো।
এবছর মাদার গাছ লাগানো হচ্ছে, এটা সামনের বছর ছাড়া চারা হবে না, যেহেতু চারাটা একটু বড় না হলে তো মাদার গাছ মানে কলম করা যায় না। সামনের বছর 1/8/25 তারিখ থেকে চারা পেয়ে যাবেন, তো যোগাযোগ করবেন। জাত খুব ভালো হবে, গ্যারান্টি।
অর্ধেক মাসে অর্ধেক মাস।
যে এই জমিটায় লাগানো হচ্ছে, যে চারা আছে সামনে আমি দেখাচ্ছি, এই যে এই বারোমাসি পিংক কাঁঠাল, এটার এই বৈশিষ্ট্য হচ্ছে পাতাটা দেখেই বোঝা যাবে, পাতাটা খুব মসৃণ। এই যে শিরাটা, এটা হচ্ছে লেভেল থাকবে, সমান থাকবে। এই যে পাতার তলাটা হালকা একটু আকড় আকড় থাকবে। তো জাতটা খুব ভালো হবে আশা করি, কারণ আমি নিজে দেখে নিয়ে এসেছি মাদার গাছ করার জন্য। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি কারো প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।